নমস্কার সবাইকে, আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি, অবশ্যই ভালোই থাকবো ডেফিনেটলি। তো দিনটা তো শুরু করে দিলাম, এখন আমি চুলের বিনুনি খুলছি।
সেরকম
বেসিক্যালি আজকের দিনটা আমার কাছে খুবই আনন্দের, I don't know why, কারণ আনন্দ পাওয়ার মতো খুব একটা কোনো রকম বিষয় তো নেই, তারপরেও কেন জানি না ভালো লাগছে, কারণ আজ আমার আতুর উঠে যাবে।
আর আতুর
উঠে যাবে মানেই যে ঘুরে বেড়াবো এমনটা কিন্তু নয়।
এটা হচ্ছে আমাদের প্রাইভেট আয়া, তাই তো? আর এটা হচ্ছে আর এক নম্বর। ওর অত যায় আসে না, ও একটু বোঝে না তো, কোলে নিতে পারে না ভাইকে, তাই তো? হ্যাঁ আসো, চলে আসো। খুব ভালো, ওকে যা বলবো তাই শোনে, ও শোনে না, পচা। আর এটা আরও পচা, সারা রাত ঘুমায় না, সারা রাত এইসব করতে থাকে,
রাত ঘুমায় না আর কাঁদে।
সারা রাত কাঁদে। এই যে দেখো আমাদের বিনা পয়সার কাজের লোক, সব কাজ করে দেয়, এটা বানিয়ে দেয়, ভাইকে নিয়ে বসে থাকে সারাক্ষণ। ভাইয়ের একদম মন তো প্রাণ, ভাইকে নেওয়ার জন্য পাগল, এরকম সারাদিন শুয়ে থাকে কাছে। মামি একটুখানি ভাইকে আমাকে দাও না গো, মামি একটুখানি ভাইকে তোলো না গো, মামি একটু ভাইকে নিয়ে চলো না গো। আর একজন দেখো না সারাক্ষণ কি করতে থাকে।
তাও যে কেন এতটা আনন্দ পাচ্ছি একদমই কিন্তু জানি না। আর এই যে দেখো কেমনভাবে তাকিয়ে রয়েছে কটকট করে। সবাই বলে নাকি এখন অবধি সেরকমভাবে কানের ইয়ে হয়নি, মানে ঠিকমতো শুনতে পায় না, ঠিকমতো দেখতে পায় না, অথচ দেখো কেরম কেরমভাবে দেখ। যদিও এই ক্লিপটা অনেক দিন আগের, এখন যা কারেন্ট সিচুয়েশান, এখন কিন্তু কথা বললে তাকায়।
দেখতে পাচ্ছি না তো। এই ওপরে আসো, ওপরে, এই যে ওপরে ওঠো,
দাঁড়া, এটা টাইম নেই। কি হয়েছে
পোজ দাও,
তোমার? কি এত জ্বালা হয়?
হাসো। এইসব করি আমি সারাদিন সবার সাথে। এই যে আরেকজন তো ওকে নিয়েই ব্যস্ত,
এই তো মহারানী, মহারানী এখন বাইকে নিয়ে আছে।
ভাইকে নিয়ে আছে।
আসলে এখানে 2-3 দিনের ভিডিও মিক্স করা রয়েছে, তো আতুর উঠবে বলে তো যা যা কাজকর্ম থাকার করেছি।
এটা হচ্ছে কি আমাদের আয়া মাসি, যখনই থাকবে তখনই ওর কোলে থাকে, আর ও কোথাও কোনায় কাঞ্চিতে একটা বসে থাকে। সো আজ আমাদের আতুর উঠে গেছে, তাই তো? তাই তো?
হ্যাঁ, আতর উঠে গেছে,
কি হয়েছে আজকে? এবারে কি হবে? এবারে কি হবে?
জানি না।
এবার ভাই ঘুরতে যাবে।
হ্যাঁ,
কোথায় ঘুরতে যাবে? কাদের বাড়ি?
তুই তো দিতে পারি, সবার বাড়ি ঘুরতে পারবে ভাই।
হ্যাঁ, ওরকম ভাবে কেন কথা বলে?
কে
ভালো করে কথা বলো।
এটাই হচ্ছে ব্যাপার।
সবটা তো আর ভিডিও করা হয় না, তো যেরকম অনেক কাজবাজি থাকে, অনেক কিছুই কাচাকুচি করার ছিল, আমি যদিও বা করিনি, তবুও এখন প্রায় বলতে গেলে যেহেতু গরম পড়েই গেছে, রোদে দিতে না দিতেই প্রায় শুকিয়ে যায়, আর সমস্ত কিছু শুকিয়ে গেছে, সব তুলে জায়গাটা জায়গায় রেখে দিচ্ছি আর কি।
আর জায়গা
সব কিছু ভাঁজ টাজ করে পর্দা টাঙিয়ে দিয়ে বিছানার চাদর পাতা থেকে শুরু করে সমস্ত কিছু কমপ্লিট করে নিয়েছি।
আমার হচ্ছে এটা হচ্ছে আমার সহকর্মী, যেখানে যে আমার লেজ লেজ যেখানে যাবে। আর এখন হচ্ছে ভাই, ভাই আর ভাই পাশ থেকে নড়বেই না, ভাই শুয়ে থাকবে, পাশে শুয়ে থাকবে, ভাই ভাইয়ের সাথে স্নান করবে, ভাইয়ের সাথে খাবে, সব করবে।
হাই,
কিন্তু এখনো ভাইয়ের কিছু করার বয়স হয়নি।
এই যে ভাই এখন ঘুমাচ্ছে মশারির ভিতর। এই যে,
বোনও ঘুমাচ্ছে, বোনকে ঘুমাতে দাও।
আর এই যে আমার ক্যাতরানো বোন সবসময় শুধু ঘুমাবে।
ভালো, দুপুরবেলা ঘুমানো ভালো। তা তোমার মতো কি ইয়ে করবে, ঘুরে ঘুরে বেড়াবে?
হাই, আমি আজকে মামার বাড়িতে আজকে যাব না, সোমবার দিনকার মামার বাড়ি থেকে যাব, আবার কিছুদিন পর আবার আসবো আমি, কারণ আমার স্কুল এখন সোমবার থেকে 18 তারিখ অবধি ছুটি, মা উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য সিট বসেছে, সেই জন্য।
কি
আমার মামির কাজই শেষই হচ্ছে না।
শেষ হচ্ছে না?
একবার
মামির বয়সে আসলে তোমারও কাজ শেষ হবে না।
একবার এইটা করছে, একবার ওইটা করছে, এরপরে এবার মনে হয় কাঁথা সেলাই করতে বসবে। দেখো আমার দাঁত পড়ে গেছে, দেখ ই, কিন্তু এখনো ওঠেইনি, কোন জন্মে সে দাঁতটা পড়ে গেছে। এরা এখানে পড়েছিল, এই যে ভিতর দিকে উঠে গেছে, আর এইখানে সাদাতে আছে, এটা একটু ভিতর দিকে উঠেছে, কিন্তু এই দিকটাতে দাঁতই নাই।
এইগুলো আমি সব কিন্তু ছেড়ে দেবো।
স্টার্ট।
কত কাজ করি আমি সারাদিন ধরে, কোনো ছাতাও করি না।
তুমি টাঙাবে পারবে
কেন পারবো না? তুমি ভিডিওটা কখন সামনে চলে আসো,
না? না তো জুম করে দেবো।
জুম করলে ফেটে যাবে ক্যামেরা। আরে বাবা, বেশি কথা বলে না, এটা দিয়ে দেবো ধরে।
প্রয়োজন পড়লে এটাই ফার্স্ট করে দেবো। মামার অপেক্ষায় বসে থাকলে 10-12 দিন পর এটা লাগিয়ে দেবে।
এখনো বেচারার কাজই শেষ হচ্ছে না।
তাহলে একটুখানি কাজ করে দাও। কাজ করছে না, বসে বসে কি করছে, ভিডিও করছে আর বলছে ভুল ভাল। কটা বাজে?
বলছি আয় না। এখন বাজে 3:49। মামি আজকে ঘুমাবে না, কারণ কি আজকে অনেক টাইম মামির। এখন মামি মশারি গুছাচ্ছে। আর এই মহারাজা তো কখনো ঘুমই ভাঙে না, সবসময় যখনই দেখবো ঘুম, যখনই দেখবো ঘুম। এই যে যখনই দেখবো না তখনই ঘুম, ঘুম কখনো ভাঙবেই না, ভাঙলেও কি আবার ঘুমিয়ে পড়বে। খাবে দাবে আর ঘুম, কাজ কি ওনার। আর এই মহারানীকে দেখুন না কি স্টাইলের ঘুম, মানে বলিহারি ঘুমের।
না,
এখনো মামির কাজ শেষ হচ্ছে না, মামি করেই যাচ্ছে, করেই যাচ্ছে, করেই যাচ্ছে। দেখো আমার ভাই কি সুন্দর একটা কিউট বিয়ে পেয়ে গেছে, যেটা যারা ও বাইরে বেরোতে পারবে, এটা টুপি, আর এটা কম্বল।
এত কষ্ট করে ভাঁজ করছি, রাত্রেবেলা আবার খুলে টানানো হবে, বেকার বেকার কোনো লাভ নেই,
তো গোছালে কেন, ওখানটা টাঙিয়ে দিতে পারতা।
কোনো লাভই নেই, কাজের কোনো দামই নেই। ওগুলোকে ওই ঘরে নিয়ে যেতে হবে।
হাই, হয়েছে তোমার কাজ শেষ? এবার কি করবা? কাঁথা সেলাই।
আমার ইভিনিং টি। অর্ধেক vlog তো এখানে ওই করে দিয়েছে, আমি আর ভিডিওটাকে লং করলাম না।
তাই
আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিলাম। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানাতে কিন্তু একদমই ভুলো না।
আমি জানি
হয়তো আমার ভিডিওতে দেখার মতো সেরকম কিছু নেই, ইন্টারেস্টিংও নয়, তবুও তোমরা একটুখানি পাশে থাকো, একটুখানি দেখো বাস, তাহলেই হলো।
কেন কি
বলো তো, কারণ হচ্ছে কি বিন্দু বিন্দু থেকেই তো সিন্ধু তৈরি হয়, তাই না?
আচ্ছা।
তোমাদের সাথে আমার দেখা হচ্ছে তাহলে নেক্সট ভিডিওতে। Okay, bye.